ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। শ্রীমদ্ ভগবদ্গীতায় শ্রীকৃষ্ণের বাণী অনুযায়ী একজন মানুষের আচরণ কেমন হওয়া উচিত, আজ আমরা সেই সম্বন্ধে জেনে নিই এই ভিডিওতে। তুমি যদি একজন পুত্র হও, তুমি মায়ের প্রতি দেব বুদ্ধি রাখবে, মানে তুমি তোমার মাকে দেবীর স্থানে রাখবে। পিতার প্রতিও তুমি দেববুদ্ধি রাখবে, মানে তুমি তোমার পিতাকে দেবতা রূপে দেখবে বা দেবতার মতো আচরণ করবে পিতার সাথে। আচার্য এবং অতিথির প্রতিও দেববুদ্ধি রাখবে, মানে আচার্যকে দেবজ্ঞান রূপে সেবা করবে এবং অতিথিকে দেবতুল্যভাবে দেখবে। এর তাৎপর্য এই যে, এই চারজনকে ঈশ্বরের প্রতিমূর্তি মনে করে শ্রদ্ধা এবং ভক্তিপূর্বক সদা এদের আজ্ঞা পালন, নমস্কার এবং সেবা করবে। মানে এখানে তুমি তোমার মাতা পিতা, আচার্য ও অতিথিদের ঈশ্বরের প্রতিমূর্তি মনে করে শ্রদ্ধা করবে এবং তাদের আজ্ঞা পালন করবে এবং তাদের নমস্কার, অর্থাৎ তুমি তাদের প্রতি সবসময় নত হয়ে থাকবে এবং তাদের সেবা করবে। সবিনয় ব্যবহারে এদের প্রসন্ন রাখবে। তোমার নিজের ভালো ব্যবহার দিয়ে তুমি তাদের খুশি রাখবে। সংসারে যা যা নির্দোষ কর্ম বিদ্যমান সেগুলি তুমি সেবন করবে। সংসারে তোমার যা যা করণীয় তুমি তা সব কিছুই করবে। তদ্ভিন্ন দোষযুক্ত নিষিদ্ধ কর্ম ভুলেও করবে না। তুমি কোনো দোষযুক্ত কাজ বা কোনো অপরাধ বা তোমাকে যেইগুলি করতে নিষেধ করা হবে সেই কর্ম তুমি ভুলেও করবে না। স্বপ্নেও এরকম ভুল আচরণ করবে না। নিজ গুরুজনের আচার ব্যবহারে যা উত্তম, শাস্ত্র এবং শিষ্ট পুরুষ দ্বারা অনুমোদিত আচরণ। গুরুজনরা তোমাকে যেমন ব্যবহার শেখাবে তুমি ঠিক সেরকমভাবেই তোমার আচরণ ও ব্যবহারকে চালিত করবে। যার সম্বন্ধে কোনো প্রকার সন্দেহ নেই তাদৃশ কর্মের আচরণ তোমাকে করতে হবে। যে বিষয়ে সামান্য শঙ্কা রয়েছে তার অনুকরণ কদাপি করবে না। মানে যে বিষয়ে তোমার সামান্য হলেও সংকোচ বোধ হয়, যে কাজ করতে তোমার সংকোচ মনে হয় সেই কাজগুলো কখনোই তুমি করবে না। যিনি বয়স, বিদ্যা, তপ, আচরণ ইত্যাদিতে মহান তথা আমাদের শ্রেষ্ঠ, সেরূপ ব্রাহ্মণাদি পূজ্য পুরুষ যদি গৃহে আসেন তাহলে তাদের পদ্ম অর্ঘ্য আসনাদি প্রদান করে সর্বপ্রকারের সম্মান তথা যথাযোগ্য সেবা করবে। যিনি তোমার থেকে বয়সে বড়, বিদ্যায় পারদর্শী, একজন তাপস্বিক এবং আচরণের দিক দিয়েও মহান এবং তোমার থেকেও শ্রেষ্ঠ ব্রাহ্মণ বা পূজনীয় পুরুষ তোমার গৃহে আসে, তাহলে তাকে আসন প্রদান করে তাকে যথাযোগ্য সম্মান করবে ও সেবা করবে। নিজ শক্তি অনুসারে দান করার জন্য তোমাকে সদা ঔদার্য ভাবযুক্ত হতে হবে। তোমার যতটুকু শক্তি আছে বা যতটুকু তোমার সাধ্য আছে ততটুকু তুমি দান করতে পারো এবং তোমাকে উদার হতে হবে। যা কিছু প্রদেয় তা শ্রদ্ধাপূর্বক দিতে হবে, আর যা কিছু তুমি দান করবে সেটি তুমি শ্রদ্ধাপূর্বক দেবে, অশ্রদ্ধাপূর্বক দেবে না। কারণ অশ্রদ্ধাপূর্বক বস্তু দানাদি কর্ম অসৎ বলা হয়েছে। তুমি যদি যদি কোনো বস্তু দান করো বা কিংবা সেটা কাউকে দাও, তাহলে সেটা শ্রদ্ধাপূর্বক দিতে হবে। আর যদি তুমি শ্রদ্ধাপূর্বক না দাও তাহলে সেটা হচ্ছে একটা অসৎ কর্ম। লজ্জাপূর্বক দিতে হবে, অর্থাৎ সমস্ত ধন ভগবানের। তোমাকে তুমি যা দান করবে তা সব কিছুই তোমাকে লজ্জাপূর্বক দিতে হবে, কারণ তুমি যা দান করবে তা কিন্তু তোমার নয়, সবটাই ভগবানের দেওয়া। আমাদের দেহটাও কিন্তু ভগবানের দেওয়া, আমাদের কিছুই নয়। তাই আমরা যা কিছু দেব সবই ভগবানের, আমার বলে কোনো কিছু দান করা যায় না। তুমি যাকে দান করবে তাকে বলতে হবে, ভগবানের জিনিস আমি তোমাকেই দিলাম, তুমি ভগবানের কাজেই লাগাবে। তাই যে কোনো জিনিস দান করার সময় লজ্জাপূর্বক দিতে হয়, না কোনো অহংকারের বশেও দিতে হয় না, কারণ কোনো জিনিস আমাদের না, দান করার জন্য ভগবানই আমাদের দিয়েছেন। আমি যদি তা নিজের মনে করি তাহলে তা অপরাধ। সমস্ত প্রাণীর হৃদয়ে স্থিত ভগবত সেবায় এই ধন নিয়োগ করা আমার কর্তব্য। মানে সমস্ত জীব সবার হৃদয়ে ভগবত সেবার সেবার জন্য ধন নিয়োগ করা আমাদের প্রত্যেকেরই কর্তব্য, এইরূপ মনে করতে হবে। আমি যা কিছু দিচ্ছি তা অতি অল্পই, আমি যতটুকুই দিই তা অল্প, কারণ ভগবান আমাদের যা দিয়েছে তা ভগবত সেবায় নিয়োগ করার জন্যই দিয়েছে। এরূপ ভেবে সসংকোচে সব কিছু দান করা উচিত। দানের জন্য গর্ব করা উচিত নয়। সর্বত্র এবং সকলের মধ্যে ভগবান আছেন, অতএব দান গ্রহীতাও ভগবান। তুমি দান করার জন্য কোনো গর্ববোধ করবে না, কারণ সবসময়ই তুমি যাকেই দেখবে তার মধ্যে কিন্তু ভগবান অবস্থিত রয়েছেন। অতএব তুমি যাকে দান দিচ্ছ বা যিনি তোমার দান গ্রহণ করছেন তার মধ্যেও ভগবান রয়েছেন, ওর মহতি কৃপা যে তিনি দান গ্রহণ করেছেন। এইরূপ বিচার করে ভগবানে ভয় করে দান দেওয়া উচিত। যিনি তোমার দান গ্রহণ করছেন তিনি কিন্তু তোমাকে কৃপা করেছেন বলেই তিনি তোমার দান গ্রহণ করেছেন। বিচার বিবেচনা করেই তুমি ভগবানকে ভয় করেই দান করবে। আমি কোনো ব্যক্তির উপকার করছি এই ভাবনা মনে এনে অভিমান অথবা অবিনয় প্রকাশ করা উচিত নয়। তুমি যে দান দিয়েছো সেটা তুমি এটা ভেবো না যে তুমি ওই ব্যক্তির উপকার করছো। তুমি কোনো অভিমান করবে না বা অবিনয় প্রকাশ করবে না, তুমি বিনয়ীভাবে দানটি দেবে। কিন্তু যা কিছু দেওয়া যায় বিবেকপূর্বক তার পরিণাম বুঝে নিষ্কামভাবে কর্তব্য মনে করে দেওয়া উচিত। এইরূপ প্রদত্ত দানই ভগবানের প্রীতির বা কল্যাণের সাধন হয়ে থাকে। আর তুমি যদি যে কোনো দান বিবেকপূর্বক বা তার পরিণাম বুঝে নিষ্কামভাবে তোমার নিজের কর্তব্য মনে করে দাও, তাহলেই কিন্তু সেই দান ভগবানের প্রীতির বা কল্যাণের সাধন হয়ে থাকে বা ভগবানের সেবায় সেই দান নিয়োগ করা হয়। তাই শ্রীকৃষ্ণের বাণী অনুযায়ী আমাদেরও এইরূপ আচরণ এবং ব্যবহার করা উচিত। তাই আমার সঙ্গে বলুন রাধে রাধে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যান এবং লাইক করে আপনার মন্তব্য কমেন্ট বক্সে জানান এবং আপনার মতো আরও অনেক ভক্তবৃন্দদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন।